মাশাআল্লাহ, ইনশাআল্লাহ 12 তারিখে বিজয় হবে ইনশাআল্লাহ। মেহনতি মানুষের বিজয় হবে। ধন্যবাদ সকলকে।
আমার দেশ পত্রিকার রিপোর্টে বলা হয়েছে, প্রথমে হেডলাইন বড় বড় করে লাল অক্ষরে যে জামাত বিএনপি খুনিরা চারিদিক ঘিরে আছে, তবুও দ্বিতীয় মুক্তিযুদ্ধে বাঙালি। কারণ আমাদের এখানে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আমাদের এখনো সন্দেহ আছে।
মাহমুদুর রহমান রাসেল।
ঐক্যদলীয় এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার মুজাহিদ ভাইয়েরা, একটা দেশকে লুটপাট করে দেশকে ধ্বংস করেছে। আবার এই দল যখন বিরোধী দলে আসছেন, এবার আমরা 11 দলীয় এই দলকে আমরা
তিরান, জনগণ জানে সমাধান।
হে ভালো লোকের হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকের হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে
চলছে কোন লেভেলে। হে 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 হে, সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নয় তারা বেশ চালু, দেখেছে তারা কে কি করছে,
বুঝে শুনে ভোট দেবে বলছে।
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে,
খেলা যে চলছে কোন লেভেলে। হে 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 হে, সাধারণ মানুষের কাছে যাও, একটু কি তুমি টের পাও, কার পাশা গেছে কার টেবিলে, খেলা যে চলছে কোন লেভেলে। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
দেখে দেখে
কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি রাত, জনগণ যাবে সমাধান। হে, ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।